ডিসক্লেমার।
এই ভিডিও শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে। এই ভিডিও কোনোভাবেই কোনো পেশাকে অপমান করে না, তাই এই ভিডিও সিরিয়াসলি না নিয়ে মজার ছলে দেখুন।
বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
এই গাছটা আজকে ছাড়বো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, লাশ রে, লাশ রে, লাশ।
बे कौन था यू? बे क्या था यू? गया कहाँ?
দয়া, মজা হচ্ছে না দয়া, মজা হচ্ছে না। খেলার মধ্যে একটু টুইস্ট আনতে হবে দয়া, মজা হচ্ছে না। চলো টুইস্ট আনো।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
দয়া, কিছু তো গড়বড় আছে, না হলে ডেড বডির নাম্বার থেকে ফোন আসে। দয়া, ডেড বডির নাম্বার থেকে ফোন এসছে।
স্যার, আপনি ফোনটা তুলুন।
অভিজিৎ স্যার, ফোনটা তোলো, আমার দুহাত বন্ধ। হ্যাঁ স্যার।
Hello, CID Kolkata bureau.
Hello sir, sir এখানে একটা লাশ মরে পড়ে আছে স্যার।
ইডিয়েট, লাশ কোনোদিন মরে নাকি?
হ্যাঁ স্যার, না মানে একটা লাশ পড়ে আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু খুব ভয় লাগছে স্যার, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
ওকে, CID team এক্ষুনি পৌঁছাবে। Have relax, you not for mind, okay?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে।
দয়া, এর মানে কিছু বুঝতে পারছো?
না স্যার, এর মানে কি?
দয়া, এর মানে খুবই জটিল। ড্রাইভারকে বলো গাড়ি বের করতে, আমাদের ওখানে যেতে হবে।
গাড়ি স্টার্ট কর।
স্যার আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি স্যার।
তুমি এখানে এসে ফার্স্ট কি দেখেছো? যেটা বলবে সত্যি বলবে।
স্যার সত্যি বলছি, আমি গরিব মানুষ, কাঠ কাটতে এসেছিলাম। আমি কাঠ কাটতে এসে দেখছি যে এখানে একটা লাশ পড়ে শুয়ে আছে। এর বেশি আমি আর কিছু দেখিনি স্যার, আমাকে কিছু করবেন না প্লিজ।
স্যার, এ গলা অব্দি মদ খেয়েছে।
কি? এর মানে কিছু বুঝতে পারছো দয়া?
না স্যার।
ও মরে যাওয়ার আগে মদ খেয়েছে।
বর্ধমান স্যার, স্যার এ মদ খেয়েছে ঠিকই, কিন্তু বেঁচে আছে, এর জ্ঞান ফিরছে স্যার।
এ মা কাচুলি, এরা কারা রে? এ পালা রে, কারা? অভিজিৎ, এর মানে কিছু বুঝতে পারলে?
না স্যার, এর মানে কি?
কি আমার নকল করা হচ্ছে? এর মানে আমরা ভুল লোকেশনে এসেছি।
Hello, CID Pradyuman.
প্রদ্যুমানে ফোন মারি, এইদিকে লাশ পচে যাচ্ছে, তাড়াতাড়ি এসো।
আমরা এক্ষুনি যাচ্ছি। সার্ভার ডাউনের জন্য সিআইডি টিম ভুল লোকেশনে চলে এসেছে, আমরা এক্ষুনি যাচ্ছি।
www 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 www।